তোমরা কি জানো দু পিস পাউরুটি আর দুটো ডিম দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানানো যায়? চলো তার আগে আমার ডিসক্রিপশানটা বা আমার ইনফরমেশানগুলো তোমাদের সাথে শেয়ার করি। Welcome to my channel Suji Vlogs, please do like, comment, share and subscribe. চলো এবার রেসিপিতে যাওয়া যাক। দুটো সিদ্ধ ডিম ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, চাট মশলা আর স্বাদ মতো নুন দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করলেই তৈরি হয়ে যাবে একটা পুর। অন্যদিকে পাউরুটির মাঝখানটা একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিতে হবে। এবার ভাবছো তো পাউরুটির সাইডগুলোকে কি তাহলে ফেলে দেবো? না না, একদমই না। সাইডগুলো মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে আমাদের ব্রেড ক্রাম, ঘরে তৈরি ব্রেড ক্রাম। একটা পাত্রে দু চামচ ময়দা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প অল্প জল অ্যাড করে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাবে। খুব ভারী বা পাতলা কিন্তু নয়, মিডিয়ামে রাখতে হবে। এবার পাউরুটির গোল অংশটাতে দেব ডিমের পুর আর মাঝখানে একটা আইসক্রিম কাটি, ওপর থেকে আবার একটা গোল পাউরুটি দিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামের একটা কোট করে নিতে হবে। এই স্টেপটা বারবার মানে মোটামুটি দুবারের মতো করতে হবে। ব্যাস, দু পিঠ ছাঁকা তেলে ভেজে দুদিক তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের টি টাইমে এরকম একটা মজাদার রেসিপি। আচ্ছা, যদি চায়ের সাথে এরকম একটা টা পাওয়া যায় তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। আর আমার কাছে তো এটা একটা বেস্ট রেসিপি হয়ে দাঁড়িয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। আর তোমরা প্লিজ চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এরকমটা তোমরা আগে কেউ বানিয়েছো নাকি সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভিডিওগুলোতে একটু রিচ ডাউন হচ্ছে, তোমরা একটু দেখো। Bye, thanks for watching guys, bye.